তেরি সার্ভিস।
আগারগাঁও যাইবো, রিক্সায় ভাড়া করতেছে, কিন্তু রিক্সায় হেমায়তপুর আগারগাঁও যাবে না।
হ্যাঁ
টমাটো মস্ত।
লাল হয়ে গেছে।
হ্যাঁ গাইস, আমরা এখন বিশ তলার উপরে যাচ্ছি, খুবই এক্সাইটেড। আমরা এখন নিচে দাঁড়ায় আছি, তো এখনই আমরা বিশ তলার উপর উঠবো। এই তোমরা সবাই কি এক্সাইটেড?
জি জি, আমরা সবাই এক্সাইটেড। আমরা তো এই বেটা কথাই তো কইবার দিল।
এই তারপর
আমরা তো ভাবছিলাম যে বন্ধ, এখন তো আইসা দেখি যে না, সবকিছু ঠিকঠাকই আছে। আমরা সবাই এক্সাইটেড।
ঠিক আছে, নন এক্সাইটেড, ডিস্টিং ডিস্টিং, okay let's go.
ডিস্টিং ডিস্টিং
Celio rooftop এর এন্ট্রি সিঁড়িটা কিন্তু খুবই চমৎকার। এখানে জেব্রা ক্রসিং এর মতো দেওয়া, যেটা আমার কাছে খুবই খুবই সুন্দর লেগেছে।
গাইজ, বিশ তলার উপর থেকে পুরো ঢাকা শহর দেখা যাচ্ছে। যেখানে আমার চোখ যায় তত দূরই হচ্ছে বিল্ডিং আর বিল্ডিং। বিশ তলার উপরে বসে খাবার খাওয়ার মজাই আলাদা। আজকে এখানে এসে আবার ভাবলাম যে উইন্টার সিজনও এখানে আসবো, দেখা যাবে যে উইন্টার সিজনে কীরকম কুয়াশা থাকে, তখন আবার একটা ভিডিও বানানো যাবে। এরপর দেখতে দেখতে আমরা একটি সুন্দর প্লেসে বসে পড়লাম। এখান থেকে বাইরের সকল ভিউ দেখা যাচ্ছে। আর আমরা যেখানে বসে আছি এর পাশে পানির শব্দে আরো ভিউটা আরো বেশি চমৎকার লেগেছে আমার কাছে।
তোমার কি
এত সুন্দর Rooftop এসে নয়ন ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে।
টাটা।
নয়ন খান।
এরপর আমি এখানে বসে মেনু দেখতেছি কি অর্ডার করা যায় আমাদের জন্য। তারপর আমরা ঝটপট অর্ডার দিয়ে দিলাম একটি পিৎজা এবং ফ্রাইড রাইস। অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় এই রেস্টুরেন্টের দাম একটু বেশি মনে হয়েছে আমার কাছে। আর স্বাভাবিক, বিশ তলার উপরে এবং নামি দামি ঢাকার একটি জায়গায়, ঢাকার পরিবাগে এটা অবস্থিত, দাম একটু বেশি হবে স্বাভাবিক।
গাইস, আমাদের স্পেশাল চিলিও পিৎজা চলে আসছে। এটা সরাই দিই।
বিয়ে বাড়ির ভিডিও।
স্পেশাল চিলিও পিৎজাটার প্রাইসের তুলনায় খাবারের মান আরও বেশি ভালো ছিল আমার কাছে, এরকম লেগেছে। পিৎজাটার টেস্ট অনেক বেশি ইয়াম্মি ছিল।
হুম, সেই স্বাদ,
সেই স্বাদ,
সেই স্বাদ।
এত স্বাদ কেন?
আসলেই এত স্বাদ কেন এই পিৎজার, যত খাচ্ছি তত এই পিৎজাটার প্রেমে পড়ে যাচ্ছি। যাই হোক, পিৎজার এত সুন্দর রিভিউ দেওয়ার পরে আপনারা আবার কেউ মনে করেন না যে পিৎজা আমাদের মাগনা মাগনা চলে আসছে। আজকের জন্য আমাদের ভিডিওটা এখানে শেষ। আল্লাহ হাফেজ।